তো আসলে সুন্দরের সাথে সাথে আসলে যোগ্যতাটাও অনেক বেশি দরকার, কারণ সুন্দর দিয়ে আসলে সবসময় সবকিছু হয় না। যোগ্যতাটা থাকলে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা সবকিছু করে নেওয়া যায়। যোগ্যতাটা থাকলে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা সবকিছু করে নেওয়া যায়।
বাসায় যখন থাকেন আসলে কি
আমার কাছে যেটা মনে হয় সবকিছুতে আসলে বিউটি উইথ ব্রেন থাকা দরকার।
সর্বশেষ জানা যে যখন বাসায় থাকেন আসলে কি করা হয় বা নিজের মানে ফ্রি টাইমটা স্পেন্ড কিভাবে করা হয়?
এখন বাসায় থাকলে আমার মেয়েকে টোটালি আমি আমার সময়টা দেওয়ার চেষ্টা করি, সারাক্ষণই আমার মেয়ের সাথে টাইম স্পেন্ড করি। আর এই তো আগের লাইফটা অন্যরকম ছিল, এখন অন্যরকম একটা লাইফ হচ্ছে।
বাংলাদেশে আমি যেই সেলিব্রিটিদের নিয়ে কাজ করি, সবাই মনে হয় যে আমার ঘরের, আমার সন্তান, আমার বোন, আমার ভাই, আমি সবাইকে নিয়ে কাজ করি। সেইভাবেই বলবো যে ওরা আমার কাছে শিশু সুন্দরী বলে কথা না, যোগ্যতা। যোগ্যতা হলে সবাইকে আমি নিয়ে নিই, যার যে যোগ্যতা থাকে সেই যোগ্যতা থেকে আমি নিই।
শখের কাছে আর একটু জানা ইচ্ছে যে আসলে দাদা যেহেতু বললো যে সুন্দরীটা থেকেও আসলে যোগ্যতা একটা বড় বিষয়, আপনার কাছে আসলে কি মনে হয় দুটোই আসলে জরুরি বিষয় নাকি আসলে আপনার দৃষ্টিতে কি মনে হয়?
না, ডেফিনেটলি দুটোই আসলে জরুরি, কারণ আমাদের বাঙালিদের একটা প্রবাদ আছে, প্রথমে দর্শনধারী তারপর গুণবিচারী। তো আসলে সুন্দরের সাথে সাথে আসলে যোগ্যতাটাও অনেক বেশি দরকার, কারণ সুন্দর দিয়ে আসলে সবসময় সবকিছু হয় না। যোগ্যতাটা থাকলে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা সবকিছু করে নেওয়া যায়।
বাসায় যখন থাকেন আসলে কি
আমার কাছে যেটা মনে হয় সবকিছুতে আসলে বিউটি উইথ ব্রেন থাকা দরকার।
সর্বশেষ জানা যে যখন বাসায় থাকেন আসলে কি করা হয় বা নিজের মানে ফ্রি টাইমটা স্পেন্ড কিভাবে করা হয়?
এখন বাসায় থাকলে আমার মেয়েকে টোটালি আমি আমার সময়টা দেওয়ার চেষ্টা করি, সারাক্ষণই আমার মেয়ের সাথে টাইম স্পেন্ড করি। আর এই তো আগের লাইফটা অন্যরকম ছিল, এখন অন্যরকম একটা লাইফ হচ্ছে। সবাইকে বলবো সবাই আমার জন্য দোয়া করবেন, যেভাবে ভালোবাসা দিয়ে গিয়েছেন সবসময় এরকম ভালোবাসা, সবাই ভালো।